আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিশ সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দু হাজার চব্বিশ সালের আপডেট আপনার এটা হচ্ছে বাইন মাছ, এ হচ্ছে অরিজিনাল সে তারা বাইন। এই মাছটা দেখেন আলোড়ন সৃষ্টিকারী মাছ, তারা বাইন মাছ। তবে কোনো ভাই যদি বাইন মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা Prince Fish Center, Jessore Chachra Bablatala.